তো বন্ধুরা, আজ আমি এক অসাধারণ ইন্দোনেশিয়ান হরর মুভি এক্সপ্লেন করতে যাচ্ছি, যেটি একটি সত্য ঘটনার উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। আশা করি তোমরা এই সিনেমাটি এনজয় করবে। এই মুভিটির নাম Kambang kantil. তাহলে চলো এখন দেরি না করে গল্পের ভিতরে ঢুকে পড়ি। মুভিটি শুরু হয় একটি দৃশ্য দিয়ে, যেখানে আমরা দেখতে পাই রক্তে ভেজা এক অদ্ভুত মহিলাকে, যিনি তানিয়া নামের এক ছোট্ট মেয়েকে কোলে নিয়ে গান গেয়ে ঘুম পাড়াচ্ছিলেন। এরপর আমরা দেখি মিস রত্নাকে, যিনি একটি অনাথ আশ্রম পরিচালনা করেন, যেখানে বিভিন্ন বয়সের অনেক অনাথ মেয়েরা থাকে। সেই মেয়েদের মধ্যেই একজন হচ্ছে তানিয়া, মানে সেই শুরুতে দেখা মেয়েটি। তানিয়া এখানে খুবই চুপচাপ, ভীত ও গুটিয়ে থাকা স্বভাবের। অন্যান্য বাচ্চারা ওকে নিজেদের সঙ্গে খেলতে দেয় না, কেউ ওর সাথে কথা পর্যন্ত বলে না। সে বেশিরভাগ সময়ই একাই থাকতো। একদিন একটি দম্পতি এই অনাথ আশ্রমে আসে সন্তান দত্তক নিতে। তারা মিটিং করে আবার চলেও যায়। আমরা দেখি তানিয়া একা বসে আছে। মিস রত্না তাকে অন্য বাচ্চাদের সঙ্গে খেলতে বলে, কিন্তু সেই বাচ্চাদের মধ্যে ছিল নিনা নামের একটি মেয়ে। সে তানিয়াকে অপমান করে এবং তার সঙ্গে খেলতে অস্বীকার করে। আর আমরা জানি ছোট বাচ্চাদের মধ্যে এমন গ্রুপিং হয়, সবাই সবার সাথে খেলতে চায় না। যাই হোক, তানিয়া তখন দুঃখ পায়, কিন্তু মিস রত্না সবাইকে বোঝায় যে ওকে সবার সাথে খেলতে দিতে হবে। এরপর সবাই লুকোচুরি খেলা শুরু করে, কিন্তু কেউ তানিয়াকে নিজের সঙ্গে লুকাতে দেয় না। তানিয়া তাই একা চলে যায় এবং জানালার পাশে লুকিয়ে পড়ে। এরপর নিনা সবাইকে খুঁজে বের করে, আর যখন সে জানালার কাছে যায় তানিয়াকে খুঁজতে, হঠাৎ একটি হাত তাকে ধরে ফেলে এবং জোরে করে জানালা দিয়ে নিচে ফেলে দেয়। ফলে সে মারাত্মকভাবে আহত হয়। সব বাচ্চারা ভয় পেয়ে যায়। তারা দেখতে পায় তানিয়া তখন জানালার পাশে দাঁড়িয়েছিল। তারা সবাই বলে ওই নিশ্চয়ই নিনাকে ফেলে দিয়েছে। মিস রত্না খুবই চিন্তিত হয়ে পড়ে। সে নিনাকে সঙ্গে সঙ্গে হাসপাতালে পাঠায় এবং তানিয়ার রুমে গিয়ে তাকে সান্ত্বনা দেয় যাতে সে কষ্ট না পায় এবং বুঝতে পারে এটা কেবলই একটি দুর্ঘটনা ছিল, এতে তার কোনোই দোষ নেই। এরপরে সে তানিয়ার হাত লক্ষ্য করে, যেখানে একটি বড় ও অদ্ভুত ধরনের ক্ষত ছিল। সে তখন তানিয়াকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিতে থাকে। ঠিক সেই সময় আমরা দরজার কাছে দেখতে পাই সেই রক্তাক্ত ভৌতিক মহিলার আত্মাকে, যিনি সব সময় তানিয়ার আশেপাশেই থাকতো এবং শুধু তানিয়াই তাকে দেখতে পেত। এরপর রাতের খাবারের সময় সবাই টেবিলে একসাথে বসে, কিন্তু এখানেও অন্যান্য মেয়েরা তানিয়ার সঙ্গে খেতে অস্বীকার করে এবং টেবিল ছেড়ে চলে যায়। পরের দিনই অনাথ আশ্রমে আসে মিস্টার অ্যান্থন এবং মিসেস সিসকা। তারা তানিয়ার সঙ্গে কিছু কথা বলার চেষ্টা করে, কিন্তু তানিয়া সহজে নিজের মনের কথা প্রকাশ করে না। যখনই তারা তার হাতের ক্ষতটি দেখতে চায় তখনই সে নিজের হাত লুকিয়ে ফেলে। এরপর রত্না তানিয়াকে ওদের সঙ্গে পরিচয় করিয়ে দেয় এবং জানায় তারা তানিয়াকে দত্তক নিয়েছে। এরপর তারা তানিয়াকে নিয়ে যায় তাদের বাসায়। এখন তানিয়ার একটি নতুন বাসা হয়েছে। এইভাবে এক মাস কেটে যায়। এক মাস পরে অ্যান্থনের বোন অ্যালিসা আসে তাদের বাসায় থাকতে। সে একজন উঠতি অভিনেত্রী এবং একটি থিয়েটারের প্লের জন্য একটি চরিত্র পেয়েছে। এরপর এলিসা যায় তার রুমে বিশ্রাম নিতে, কিন্তু তখনই সে দেখে তার রুমের বাইরে কোনো এক ছায়া ঘুরে বেড়াচ্ছে। সে এই বিষয়টি যাচাই করতে রুমের বাইরে আসে, কিন্তু বাইরে তখন কেউই ছিল না। সে হাঁটতে হাঁটতে তানিয়ার রুমের সামনে চলে আসে এবং ওর সঙ্গে কথা বলার চেষ্টা করে, কিন্তু তানিয়া কারোর সঙ্গে কোনো কথাই বলতে চায় না। এরপর কিছু সময় পরে এলিসা বাগানে তার নাটকের সংলাপের অনুশীলন করছিল। তখন এডি নামের এক ছেলে সেখানে আসে। সে মাঝে মাঝে ফুল লাগাতে আসে। এডি এলিসার সঙ্গে কিছুটা কথা বলে, তারপর সিসকাকে ফুল দিয়ে চলে যায়। সিসকা ফুল নিয়ে একটি রুমের ভেতরে যায় এবং তার পেছনে পেছনে তানিয়া সেদিকে এগিয়ে যায়, কিন্তু ঠিক তখনই অ্যান্থন তানিয়াকে থামিয়ে দেয় এবং বলে সে যেন কখনো ওই রুমে না যায়, কারণ ওই রুমটা ভালো না। এরপর আমরা দেখি এলিসা তার রুমে আবারও নাটকের অনুশীলন করছে। সবাই তাকে ডাকে ডিনারের জন্য। সে নামতেই যাচ্ছিল, কিন্তু তখন সে জানালার পাশে তানিয়াকে দেখতে পায়। সে বাইরে তাকিয়েছিল। তখন সে তানিয়ার কাছে যায় এবং জানালার বাইরে তাকায়। সে জানালার বাইরে তাকিয়ে দেখে এবং তখনই জানালার কাছে প্রতিফলিত হয় সে মহিলার আত্মাটি। এই দৃশ্য দেখে সে একটু ভয় পেয়ে যায়, কিন্তু পরে ভাবে হয়তো এটা তার কল্পনা। তাই সে তানিয়াকে নিয়ে সেখান থেকে সরে যায়। এরপর সবাই একসাথে ডিনার টেবিলে খেতে বসে। সেখানে কথার ছলে এলিসা অ্যান্থনকে বলে সে এক সময় বাড়ি ছেড়ে দিয়েছিল, কিন্তু যখন সে ফিরে আসে তখন অনেক কিছু অর্জন করে ফেলেছিল। সে আজকে যে সফল হয়েছে তার পেছনে বহু ত্যাগ তিতিক্ষা আছে। এটা শুনে সিসকাও বলে হ্যাঁ, সে সত্যি অনেক কিছু ত্যাগ করেছে আর তাই সে এত কিছু পেয়েছে। কিন্তু এই কথাগুলোর মধ্যেও কিছু যেন অস্বাভাবিক লেগেছিল। তাদের মুখভঙ্গি ও আচরণ ছিল একটু অদ্ভুত। এরপর এলিসা নিজের রুমে চলে যায়। সেখানে সে কিছু অস্বাভাবিক নড়াচড়ার উপস্থিতি অনুভব করে। সে দেখে একটি কালো ছায়া ঘরে ঘুরতে থাকে এবং দেয়ালের ঝোলানো পেন্টিং এর ভেতরে ঢুকে যায়। এরপর সে পেন্টিংটি জীবন্ত হয়ে ওঠে, এলিসাকে আক্রমণ করতে থাকে। এই দৃশ্য অনেকটা নানটু অথবা ক্যাঞ্জুরিং এর মতো মনে হয়, যেটা দেখে এলিসা ভয়ে আতঙ্কিত হয়ে পড়ে। কিন্তু হঠাৎ করে সবকিছু আবার স্বাভাবিক হয়ে যায়, তাই সে ভাবে এটাও হয়তো তার কল্পনা ছিল। কিছুক্ষণ পর সে কিছু শব্দ শুনতে পায় আর বাইরে গিয়ে দেখে তানিয়া জানালার পাশে দাঁড়িয়ে ললি ঘুমপাড়ানি গান গাইছে। ঠিক সেই গান যেটা সিনেমার শুরুর দৃশ্যে সেই অদ্ভুত মহিলা গাইছিল। পরের দিন এলিসা থিয়েটারের রিহার্সালের জন্য বেরিয়ে যায়। সে দেখে একজন গৃহকর্মী ফুলের একটি বাটি নিয়ে বেরিয়ে যাচ্ছে। জিজ্ঞেস করলে গৃহকর্মী বলে সিসকা প্রতি 3 দিনে একবার এই ফুলগুলো বদলে দেন আর এই ফুলগুলোর নাম ম্যাগনোলিয়া। এরপর এলিসা থিয়েটারে গিয়ে তার নাটকের রিহার্সালে অংশ নেয়। এর ফাঁকে সে বিশ্রামের জন্য ঘরে যায়। সেখানে সে আবার সেই মহিলার আত্মাটিকে দেখতে পায়, যাকে সে আগেও তাদের বাড়িতে দেখেছিল। এতে সে কিছুটা ভয় পেয়ে যায়, তাই দ্রুত বাইরে চলে আসে এবং সেখানে এডির সঙ্গে দেখা হয়। এডি তখন বুঝে ফেলে সে কিছুটা অস্বস্তিতে আছে। এডি তখন তাকে হালকা মেজাজে ফিরিয়ে আনার চেষ্টা করে। এরপর এলিসা এডির সঙ্গে ম্যাগনোলিয়া ফুল নিয়ে কথা বলে। এডি জানায় এই ফুলগুলো প্রায়ই রিচুয়াল আচার অনুষ্ঠানে ব্যবহার করা হয়, এমনকি আত্মা ডাকার ক্ষেত্রেও, আর কখনো কখনো শয়তানকেও আহ্বান করতেও ব্যবহার হয়। সে আরো বলে অনেক ধনী মানুষ এসব কাজে জড়িয়ে পড়ে। আর সবচেয়ে অদ্ভুত বিষয় হলো তাদের বাড়িতে অ্যান্থন কাউকে তানিয়ার সঙ্গে কথা বলতে দেয় না। এলিসা তখন বলে তারা তানিয়াকে খুব ভালোবাসে, তাই হয়তো কাউকে তার সঙ্গে কথা বলতে দেয় না। এলিসা বাড়িতে ফিরে আসে এবং দেখে তানিয়া কিছু আঁকছে। জিজ্ঞেস করলে তানিয়া বলে সে তার মায়ের ছবি আঁকছে, কিন্তু এলিসা খেয়াল করে সে আঁকার তানিয়া ও তার মায়ের পেছনে একটি কালো ছায়া দাঁড়িয়ে আছে। এতে তানিয়া বলে ওটা একটা খারাপ লোক। এরপর গৃহকর্মী এসে এলিসার হাতে একটি চিঠি দেয়, যেটি এক রহস্যময় ব্যক্তি দিয়েছিল। চিঠিতে লেখা ছিল, যদি নিজের প্রাণ প্রিয় হয় তবে এই বাড়ি এবং মেয়ে তানিয়া থেকে দূরে সরে যাও। চিঠিটি পড়ে এলিসা ভয় পেয়ে যায় এবং গেটের দিকে তাকায়, কিন্তু সেখানে কেউই ছিল না। এরই মধ্যে অ্যান্থন এসে তানিয়াকে নিয়ে যায়। তানিয়া ঘুমাচ্ছিল, কিন্তু তাকে কিছু যেন বারবার বিরক্ত করছিল। তখন আমরা দেখি তানিয়ার আকাশে ড্রয়িং এ থাকা ভয়ঙ্কর চরিত্রটির চোখ লাল রঙে জ্বলছে। এরপর আমরা গৃহকর্মীকে দেখি যে ঘরের কাজে ব্যস্ত। হঠাৎ সে তানিয়ার কণ্ঠে তার নাম শুনতে পায়। তানিয়া তাকে ডাকছিল। সে রুমে গিয়ে দেখে তানিয়া অচেতন অবস্থায় দেওয়ালে কিছু লিখছে। গৃহকর্মী তাকে সেখান থেকে সরানোর চেষ্টা করে, কিন্তু হঠাৎই এক অদৃশ্য শক্তি তার ওপর আক্রমণ করে। তানিয়ার তখন হুঁশ ফিরে আসে এবং সে চিৎকার করতে শুরু করে। এদিকে এলিসা ওই রুমের দিকেই যাচ্ছিল, কিন্তু মাঝপথে সে তানিয়াকে ভয়ে কাঁপতে দেখে। তানিয়া হাতের ক্ষত আরো খারাপ হয়ে গিয়েছিল এবং সে খুবই ভীত অবস্থায় ছিল। এলিসা তখন রুমের দিকে এগিয়ে যায়। ঠিক তখনই আমরা দেখি একজন পুরুষ গৃহকর্মীর মৃতদেহের পাশে দাঁড়িয়ে আছে এবং সে দ্রুত সেখান থেকে সরে যায়। এলিসা তাকে দৌড়ে পালাতে দেখে ফেলে। পরবর্তী দৃশ্যে অ্যান্থন সিসকাকে বলে সে গৃহকর্মীর পরিবারকে কিছু টাকা পাঠিয়ে দিয়ে বুঝিয়ে দিবে যে এটি একটি দুর্ঘটনা ছিল। কিন্তু এলিসা এতে প্রতিবাদ করে। সে বলে এটা দুর্ঘটনা ছিল না, সে নিজের চোখে একজন পুরুষকে সেখানে দেখেছে। অ্যান্থন তখন বলে তোমার কোনো প্রমাণ নেই, আর আমি চাই না এই বিষয়টা নিয়ে বেশি জটিল হোক। সে টাকা দিয়ে ব্যাপারটা মিটিয়ে ফেলতে চায়। এরপর রাতে এলিসা ঘুমাতে যায়, কিন্তু অদ্ভুত কিছু আওয়াজে তার ঘুম ভেঙে যায়। সে তখন দেখে সেই মহিলার আত্মাটি তার সামনে দাঁড়িয়ে আছে। সে আত্মাটিকে দেখে প্রচন্ড ভয় পেয়ে যায়, কিন্তু মুহূর্তের মধ্যে সে আত্মাটি অদৃশ্য হয়ে যায়। পরের দিন এলিসার মঞ্চ নাটক হয়, যা দেখতে সবাই উপস্থিত হয়। নাটকের কাহিনীতে একজন পিতা ভালো ভাগ্যের জন্য নিজের মেয়েকে বলি দেবে, আর তার বিপরীতে এক মা তার মেয়েকে বাঁচানোর চেষ্টা করবে। আর এই মায়ের চরিত্রে অভিনয় করছিল অ্যালিসা। মানে পুরো ঘটনার একটা নাটক ছিল, কিন্তু সেটাই আমাদের অনেক কিছু বোঝায়। ঠিক তখনই আমরা সেই রহস্যময় ব্যক্তিটিকেও দেখতে পাই। এদিকে তানিয়া নাটকটি দেখে খুব বেশি অস্থির হয়ে পড়ে। হঠাৎ করে যে ব্যক্তি পিতা চরিত্রে অভিনয় করছিল সে দূরে গিয়ে পড়ে যায়, আর সঙ্গে সঙ্গে পুরো থিয়েটারে বিদ্যুৎ চলে যায়, সারা হলে হুলস্থুল পড়ে যায়। আর তখনই দেখা যায় তানিয়া গায়েব। শেষমেশ তাকে পাওয়া যায়, সে বাইরে বসে কাঁদতে থাকে। এই অবস্থাতে সবাই বাড়িতে ফিরে আসে। অ্যান্থন সিসকাকে জিজ্ঞেস করে এভাবে আর কতদিন চলবে। সিসকা উত্তর দেয় আরো একটু ধৈর্য ধরতে হবে। তাদের এই কথার কিছু অংশ এলিসা শুনে ফেলে, আর সে আরো বেশি অস্বস্তিতে পড়ে যায়, কারণ সে বুঝতে পারছে না এ বাড়িতে আসলে হচ্ছেটা কি। পরদিন সে এডিকে ডাকে এবং তার সঙ্গে রত্নার কাছে যায়, যেখানে এলিসা রত্নাকে তানিয়া এবং তার পরিবারের ব্যাপারে জিজ্ঞেস করে। রত্না তখন তাদেরকে একটি ছবি দেখায় যেখানে তানিয়ার বাবা মা দুজনই ছিল। রত্না জানায় 3 বছর আগে তানিয়ার মা লাসরি রক্তে ভেজা অবস্থায় তার দরজায় আসে এবং কাঁদতে কাঁদতে অনুরোধ করে সে যেন তানিয়ার যত্ন নেয়। এরপরই সে মারা যায়। মারা যাওয়ার আগে সে তানিয়াকে কোলে নিয়ে সেই ঘুম পাড়ানি গানটি গাইছিল, যেটা আমরা সিনেমার শুরুতেই শুনেছিলাম বা পরে তানিয়ার মুখেও শুনেছিলাম একাধিক দৃশ্যে। রত্না আরও বলে তানিয়া খুবই চুপচাপ একটি মেয়ে, কারোর সঙ্গে কথা বলে না, কাউকে তার কাছে ঘেঁষতে দেয় না। তার একটি অদ্ভুত অভ্যেস আছে, সে ম্যাগনোলিয়া ফুল খায়। একদিন অ্যান্থন আসে এবং কিছু একটা ঘটে যায়, সে যেন তানিয়ার প্রতি আকৃষ্ট হয়ে যায় এবং তাকে নিজের সঙ্গে নিয়ে যায়। রত্না বলে তার মনে হচ্ছে তানিয়া একটা বোঝা বইছে যেটা সে কাউকে বলতে পারছে না। তানিয়ার ভেতরে কিছু একটা আছে যেটা ব্যাখ্যা করা কঠিন। এ সময় আমরা তানিয়াকে দেখি সে সেই বন্ধ ঘরের দিকেই যাচ্ছে যেখানে আগে অ্যান্থন তাকে যেতে মানা করেছিল। এখনো অ্যান্থন তাকে বাধা দেয় এবং রেগে গিয়ে নিজের রুমে নিয়ে গিয়ে কিছুটা রাগ প্রকাশ করে। কিন্তু এবার আমরা দেখি তানিয়া রেগে গিয়ে হাওয়ায় ভেসে ওঠে, তার চারপাশে গম্ভীর অশান্তি ছড়িয়ে পড়ে। ঠিক তখন একটি ঝাড়পাতি ছিঁড়ে পড়ে অ্যান্থনের মাথার ওপর আর সে সেখানেই মারা যায়। পরদিন অ্যান্থনের অন্ত্যেষ্টিক্রিয়া হয়। এখানে অ্যালিসা আবার সেই রহস্যময় মানুষটিকে দেখে ফেলে যার নাম তারো। তুমি কে? তুমি আসলে কি করতে চাও? তারও উত্তর দেয় সে সবকিছু থামাতে চায় আর সে লাসরির ভাই। তানিয়া the red ডেভিলের জন্য চিহ্নিত, আর ডেভিল কাল্টের একজন সদস্য ছিল তানিয়ার বাবা। সে তানিয়াকে বলি দিয়ে শয়তানকে মুক্ত করতে চেয়েছিল, কিন্তু ঠিক সেই মুহূর্তে লাসরি তানিয়ার মা তাকে মেরে ফেলে এবং তানিয়াকে বাঁচিয়ে দেয়। এখন নিশ্চয় বোঝা যাচ্ছে কেন সেই নাটকের দৃশ্য দেখে তানিয়া এত ভয় পেয়েছিল, কারণ তার সঙ্গে বাস্তবে ঠিক এমনটাই ঘটেছিল।
তানিয়ার বাবা তাকে ডেভিলের জন্য বলি দিতে চেয়েছিল। তানিয়া তখন থেকেই শয়তানের জন্য মার্কড হয়ে আছে, কিন্তু শেষ পর্যন্ত তার মা তাকে রক্ষা করে। এখন তো বোঝার কোনো বাকি নেই এই বাড়িতে এইসব অতি প্রাকৃত ঘটনা কেন ঘটছে। তোরো আরো জানায় ডেভিল এখনো তানিয়ার শরীরেই অবস্থান করছে। তানিয়া তখনই শয়তানে পরিণত হতে পারে যদি কেউ তার সামনে পিকাবো শব্দটি বলে ফেলে। আর এই ভুলটি করেছিল গৃহকর্মী মেইড। এখন তানিয়ার জন্মদিনে একটি বলি অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, যার মাধ্যমে রেড ডেভিল জন্ম নেবে আর উপাসকরা পরবর্তী 7 প্রজন্ম পর্যন্ত তার দাস হয়ে থাকবে। তোরও বলে এই বলি বন্ধ করতে হবে, তানিয়াকে ম্যাগনোলিয়া ফুল খাওয়া থেকে বিরত রাখতে হবে, কারণ এই ফুল শয়তানকে শান্ত রাখে। সে আরও একটি ট্যাটু দেখায় যেটা সব কাল্ট সদস্যদের গায়ে থাকে। ঠিক তখনই সিসকা সেখানে চলে আসে। তোরো দ্রুত পালিয়ে যায়, কিন্তু যাওয়ার আগে এলিসার হাতে একটি কাগজের টুকরো দিয়ে যায়। এরপর এলিসা ও সিসকা বাড়িতে ফিরে আসে। এখানে এলিসা বলে তানিয়ার সঙ্গে কিছু এত ভুল হচ্ছে, কিন্তু সিসকা তার কোনো কথাই শোনে না। আমরা এরপর দেখি তোরো তানিয়ার একটি ডল ব্যবহার করে তাকে শেষ করতে চায়, কিন্তু তখনই এক অশুভ শক্তি এসে তোরোকেই মেরে ফেলে। এ সময় সিসকা ও এলিসা তানিয়াকে শান্ত করার চেষ্টা করে, কিন্তু তখন এলিসার চোখ পড়ে সিসকার গলায়, যেখানে সেই রেড ডেভিল কাল্টের প্রতীক খোদাই করা ছিল। মানে সিসকাও এই কাল্টেরই একজন মেম্বার। আসলে অ্যান্টনও এই কাল্টেরই সদস্য ছিল। এখন বোঝা যাচ্ছে সে বলিদানের কথা বলতো কেন, সে সত্যি বলি দিত, আর সে বলির কারণে সে এত ধন সম্পদ ও খ্যাতি অর্জন করেছিল। এরপর এলিসা তার রুমে যায় এবং দেখে টেবিলে লেখা হেল্প তানিয়া। সে বুঝতে পারে এটা লার্সরি মানে তানিয়ার মার লেখা, আর সে চাইছে এলিসা যেন তানিয়াকে রক্ষা করে। অর্থাৎ লার্সরির আত্মা এখন পর্যন্ত তানিয়াকে রক্ষা করার চেষ্টা করে যাচ্ছিল। সে জানতো তার মেয়ে এক চরম বিপদের মুখে, এই কারণে সে মারা যাওয়ার পরও ফিরে এসেছে। এ সময় তানিয়াও আসে তার সাহায্য চাইতে, কিন্তু সিসকা তানিয়াকে টেনে নিয়ে যায়, কারণ সে চায় এই মেয়েটিকে বলি দিতে। এলিসা তখন এডিকে ফোন করে ডাকে এবং জানায় যে সিসকা আসলে কাল্টের সদস্য, সে তানিয়াকে হত্যা করতে চাইছে। এরপর এলিসা একা চলে যায় তোরোর বাড়িতে। সেখানে সে একটি কাল্টের বই থেকে জানতে পারে ফ্রাইডের দিন পূর্ণিমার রাতে অর্থাৎ ত্রিবন ফ্রাইডেতে তানিয়ার বলি দেওয়া হবে, আর আজই সেই রাত। অন্যদিকে আমরা দেখি সিসকা এডিকে মেরে ফেলে এবং তানিয়াকে সে গোপন ঘরে নিয়ে যায় যেখানে রিচুয়াল শুরু হয়। তানিয়া তখনও অজ্ঞান। সিসকা প্রার্থনা করতে থাকে রিচুয়াল সম্পূর্ণ করার জন্য। এদিকে এলিসাও তখন বাড়িতে পৌঁছায়। লার্সরির আত্মা তাকে পথ দেখিয়ে নিয়ে যায় সেই ঘরে। এলিসা সেই ঘরে পৌঁছে সিসকাকে থামানোর চেষ্টা করে। তাদের মধ্যে লড়াই শুরু হয়। ঠিক তখনই তানিয়ার ভেতরের অশুভ শক্তি জেগে ওঠে। সে নিজেই সিসকাকে মেরে ফেলে। বা এটাও হতে পারে তানিয়া এতদিন ধরে ভেসেল থাকার কারণে তার শরীরেই কিছু শক্তি জন্ম নিয়েছে, আর সেই শক্তি দিয়ে সে ডেভিলনেস বা অশুভ শক্তিকে ধ্বংস করছে।
এরপর তানিয়া রেগে গিয়ে এগোতে থাকে, কিন্তু এলিসা তাকে জড়িয়ে ধরে। সে লোরি ঘুম পাড়ানি গান গাইতে থাকে, যেটা তার মা গাইতো। তানিয়া শান্ত হয়ে যায় আর ডেভিল তার শরীর ছেড়ে বেরিয়ে যায়, কারণ রিচুয়ালটি পূর্ণ হয়নি। এই রিচুয়ালটি তানিয়া 7 বছর পূর্ণ হওয়ার পরে সম্পূর্ণ হওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু তা হয়নি, তানিয়া আর ডেভিলের জন্য উপযুক্ত ভ্যাসেল নয়। মুভির শেষ দৃশ্যে আমরা একটি নতুন কাপড়কে দেখতে পাই, যাদের মেয়ের ম্যাগনোলিয়া ফুল খাওয়ার অভ্যেস ছিল। এটা প্রমাণ করে যে সেই মেয়েটিও এখন তার রেড ডেভিলের জন্য চিহ্নিত হয়ে গিয়েছে। সেই বাড়ির একটি পুরনো ছবি হঠাৎই জীবন্ত হয়ে ওঠে, যা প্রমাণ করে এই বাড়িতেও অশুভ শক্তি প্রবেশ করেছে এবং এই মেয়েটিও সেম ভাবে বলি হতে চলেছে। এই দৃশ্যের মধ্য দিয়েই Kambang kantil মুভিটি শেষ হয়ে যান। তো বন্ধুরা, এই ছিল Kambang kantil মুভির সম্পূর্ণ গল্প। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে।